নমস্কার, কেমন আছেন সবাই? তো আজ আবারও চলে এলাম কিছু সুন্দর সুন্দর silver ফিঙ্গার রিংয়ের ডিজাইন নিয়ে। প্রত্যেকটাই Italian style silver finger ring. তো প্রথমটাই দেখুন, সাত গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েটের খুব সুন্দর একটা এডি স্টোন স্টাডেড ডিজাইন। প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো আপনাদের। এটা দেখুন, ওয়েট আছে চার গ্রাম, খুব সুন্দর। মাঝখানে দেখুন একটা ক্রিস্টাল এডি স্টোন বসানো এবং চারদিকে এডি পাথর দিয়ে স্টার্ট করা খুব সুন্দর একটা ডিজাইন। এটাও দেখুন, এটা আরেকটা খুব সুন্দর ডিজাইন, ওয়েট আছে চার গ্রাম সাতশো আশি মিলিগ্রাম। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের দেখাই। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের আত্মীয় পরিষদ বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এটাও দেখুন, এটা কি সুন্দর একটা কলকা করা ডিজাইন, ওয়েট আছে দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। ওয়েটগুলো স্ক্রিনে আপনার দেওয়া আছে, আপনারা দেখেও নিতে পারেন। এটাও দেখুন, এটা একটা খুব সুন্দর ডিজাইন, ওয়েট আছে দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম। খুবই লাইট ওয়েট এই ডিজাইনগুলো এবং খুবই সুন্দর লাগবে গিফট পারপাসে, অ্যানিভার্সারি পারপাসে, ভ্যালেন্টাইন্স ডে পারপাসে, ওয়েডিং পারপাসে আপনি এগুলো ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আজ দেখাচ্ছি আপনাদের। এই ওয়েটটাও দেখুন, ওয়েট আছে চার গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের। খুব সুন্দর একটা ডিজাইন, মাঝখানে একটা ফুলের মোটিভ করা এবং তার মাঝখানে ছোট্ট একটা ক্রিস্টাল পাথর বসানো। এটাও দেখুন, এটাও একটা সুন্দর ডিজাইন, ওয়েট আছে তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। এটা দেখুন, এটার ওয়েট আছে দু গ্রাম সাতশো মিলিগ্রাম। খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ একটা কলকার কাজ করাও আছে পাতার মতো। তো ডিজাইনগুলো পছন্দ হলে আবারও বলছি, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়।